কোনো বাক্যে now, at this moment, at present ইত্যাদি থাকলে বাক্যটা Present Continuous tense হয়। প্রেজেন্ট কন্টিনিউয়াস মানে কি? সাবজেক্টের পরে এম, is অথবা আর প্লাস মূল ভার্বের সাথে কি হবে? ing যুক্ত হবে। দেখে নেওয়া যাক উদাহরণগুলো। The man dash make a garden now. এই যে নাও, নাও শব্দটার কারণে আমরা বুঝবো যে এটা নর্মালি Present Continuous tense হবে। তাহলে রাইট ফর্মটা কি হবে? Is making. The man third person singular number, এরপরে ইজ হবে আর মেক ভার্বের সাথে কি হবে? ing যুক্ত হবে। The prices of daily commodities dash increase at present. তাহলে এখানে ইনক্রিজ ভার্বটার রাইট ফর্ম ব্যবহার করতে হবে। এখানে কি আছে? অ্যাট প্রেজেন্ট আছে। তাহলে অ্যাট প্রেজেন্টটা নর্মালি Present Continuous tense নির্দেশ করে। সো এখানে কি হবে? আর ইনক্রিজিং, কারণ এই বাক্যের সাবজেক্ট হচ্ছে প্রাইসেস, প্লুরাল নাউন, আর ব্যবহার হবে আর ইনক্রিজের সাথে ing যুক্ত হবে। এই ছিল ভার্বের সাথে ing যুক্ত করে ভার্বের সঠিক রূপ এর প্রয়োগ করার নিয়ম কানুনগুলো। যারা এগুলো বুঝতে পেরেছো তারা এই নিয়মের অধীনে অনেকগুলো বোর্ড কোশ্চেন এসেছে, সেগুলো তোমরা নিজেরা নিজেরা বের করে নিয়ে এক্সারসাইজ করবে। তাহলে এই যে ভার্বের সাথে ing যুক্ত করার যে সাত সাতটা রুল নিয়ে আমরা কথা বলেছি, সবগুলো খুব সহজে তুমি মনে রাখতে পারবে।